আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো আনারস চিকেন। আনারস চিকেন তৈরি করতে আমাদের যা যা লাগবে, আমি একটি বাটিতে কিছু হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিয়েছি। এগুলো এক চামচ আদা রসুন বাটা, এক চামচ সয়া সস, পরিমাণ মতো লবণ দিব। এগুলাকে এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এগুলো মিশানো হয়ে গেলে আমি দেড় চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে এগুলাকে ভালো করে মিক্স করব। ভালো করে মিক্স হয়ে গেলে এগুলাকে আমি দেড় ঘন্টার জন্য ম্যারিনেট করার জন্য রেখে দিব। এখন চুলাতে একটা প্যানে আমি কিছু বাটার দিয়ে দিব। আপনারা চাইলে তেল অথবা ঘিও ইউজ করতে পারেন, যে যেরকম পছন্দ করেন, এটা অপশনাল, বাটার যে ইউজ করতে হবে। এখন এখানে আমি ম্যারিনেট করা মাংসগুলো একে একে দিয়ে দিব। দিয়ে এগুলাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এরকম ব্রাউন কালার হয়ে গেলে এগুলাকে উঠিয়ে নিতে হবে। এখন আমি কিছু পরিমাণে পেঁয়াজ দিয়ে এগুলাকে ভালো করে কষে নিব। এটা আপনারা ঘরে ট্রাই করবেন, বাচ্চাদের ভালো লাগবে, কারণ এটাতে ঝালের পরিমাণ খুবই কম, বাচ্চারা পছন্দ করবে। এখন আমি হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি একে একে ক্যাপসিকামগুলো দিয়ে দিব। এখানে আমি দুই ধরনের ক্যাপসিকাম নিয়েছি, হলুদ আর লাল ক্যাপসিকাম। এগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি টুকরো আনারসগুলো ঢেলে ভালো করে মিক্স করে নেব। এগুলো কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে এগুলাকে কষিয়ে নিতে হবে। এক চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ সয়া সস দিয়ে এগুলাকে ভালো করে মিক্স করে নেব।
সস পুড়ে গেছে।
এখন দুই চামচ সস দিয়ে এগুলাকে ভালো করে মিক্স করতে হবে। এখন ভাজা মুরগির টুকরোগুলো আমি এগুলোর সাথে মিক্স করে নেব। এখন দুই চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে এগুলোর সাথে মিক্স করে নিব। এখন একটি প্লেটে চিকেন আনারস চিকেনগুলো আমরা উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের আনারস চিকেন। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।